তারা যদি মুরতাদ হয়ে যায় তাহলে তো কলঙ্কের শেষ হবে না। আল্লাহর নবী নিজেও চিন্তিত হয়ে পড়লেন। বারবার নবীজি আকাশের দিকে তাকায়া আল্লাহর সাহায্য চাইতে শুরু করলেন। এমত অবস্থায় আল্লাহর পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাদা পোশাক পরিহিত সুন্দর দবদবে চেহারা নিয়া ওহী নিয়া ওহির ঘন্টা বাজতে বাজতে নবীজির শিয়রে এসে হাজির হলেন হযরতে জিবরিল। সুবহানাল্লাহ। হযরত জিবরিল আমিন পড়লেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহু আকবার বলেন। হযরত জিবরিল আমিন আসলেন, আয়েশা আল্লাহর পয়গম্বরের কাছে বাইশ আয়াত বিশিষ্ট একখানা সূরা নিয়ে আসলেন। সূরা নাজিল হয়ে গেল। এই সূরা বিস্মিত অবস্থায় যখন নবীজি ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এবং মুমিন মুসলমানদেরকে আল্লাহ তাআলা এই সূরা নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে এবং সাহাবায়ে কেরামদেরকে সান্ত্বনার বাণী পৌঁছায়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, এখানে সান্ত্বনা কি? সান্ত্বনা হলো আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের ভিতরে একটানা চার চারটা কসম আল্লাহ রাব্বুল আলামিন করেছেন। চারটা কসম আল্লাহ নিজে কোরআনে করেছেন। চারটা কসম করে আল্লাহ রাব্বুল আলামিন পূর্বেকার যুগের একটা ঘটনা আল্লাহ তাআলা একটা কিচ্ছা একটা কাহিনী আল্লাহ সূরাতুল বুরুজে আল্লাহ উল্লেখ করেছেন। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন কসম করলেন, আমরাও তো কসম করি, তবে আমাদের কসম আর আল্লাহর কসমের মধ্যে তফাৎ রয়েছে, পার্থক্য রয়েছে। আমাদের কসম দুই প্রকার। একটা কসম হয় আল্লাহর জন্য কসম, আরেকটা কসম হয় শিরিক পর্যায়ের কসম। আমরা যারা ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে আল্লাহর কসম করে কোনো কথা বলি, সেই কসম জায়েজ রয়েছে, শুদ্ধ সহি রয়েছে। কিন্তু এমন কিছু কসম আমরা করি যেগুলা শিরিকের পর্যায়ের গুনাহ হয়। যেমন অনেক সময় বলি, তোর মায়ের দুধের কসম, তোর বাচ্চার কসম, আসমানের কসম, জমিনের কসম। এইভাবে যে কসম করি এগুলা শিরিক পর্যায়ের গুনাহ হয়ে যায়। এই জন্যে ছাতকবাসী কসম করে যদি কোনো কথাই যদি একান্ত বলতে হয় তো আল্লাহর জন্য কসম হবে, কার জন্য? চিল্লায় বলেন। কসম করে যদি কোনো কথা যদি বলতে হয় একমাত্র আল্লাহর জন্য কসম করে বলবো, আল্লাহর কসম করে বলবো, গায়রুল্লাহর নামে কোনো কসম করা যাবে না। মুসলমান বন্ধুগণ আমার, তো আল্লাহ তাআলা কসম করেছেন। স্বাভাবিকত আমরা যদি কসম করে কোনো কথা বলি, বোঝা যায় যে কোনো গুরুত্বপূর্ণ একটা কথা একজনে বিশ্বাস করতেছে না বিদায় কসম করার প্রয়োজন মনে করি। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন এভাবে গুরুত্ব দেওয়ার জন্য, তাকিদ দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের মধ্যে চার চারটা কসম আল্লাহ করেছে। প্রথমেই ওয়াসসামা, এটা ওয়াবে কসমিয়া। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কসম কি করলেন? গভীর মনোযোগ দিয়ে শুনবেন। কোরআনের তাফসীর মাহফিলে বসলে ঠান্ডা মাথায় বসতে হয়। কোরআন বোঝা দোস্ত অনেক কঠিন, ঠান্ডা মাথা নিয়ে কোরআন বুঝতে হয়। কেউ উঠাউঠি করবেন না, নড়াচড়া করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজে প্রথম কসম আল্লাহ কিসের করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াস-সামাই যাতিল বুরুজ। আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কসম করলেন।
প্রথম কসম হল তারকা খচিত আসমানের কসম, গ্যালাক্সি বিশিষ্ট আসমানের কসম, তারকা বিশিষ্ট আসমানের কসম আল্লাহ তাআলা করলেন। মুসলমান বন্ধুগণ আমার, গ্যালাক্সি বিশিষ্ট আসমান, এই আসমানের কসম আল্লাহ রব্বুল আলামিন প্রথমেই আল্লাহ তাআলা করলেন। তারকা খচিত আকাশ, এ দুষ্ট, উপর দিকে যখন আমাদের দুইটা চক্ষু যায়, আকাশের দিকে তাকাইলে সুন্দর সুন্দর চন্দ্রমালাগুলা দেখা যায়, যেগুলা মানুষদেরকে রাত্রিবেলা ডিমলাইটের মতো আলো দেয়, মিটি মিটি করে সুন্দর করে সেই তারকাগুলা জ্বলে। আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত তারকা বিশিষ্ট আকাশের কসম এই সূরার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন করলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই তারকাগুলার কথা কোরআনে বলেন, ওয়ালাকাদ যায়্যানাস সামাআদ দুনিয়া বিমাসাবিহা ওয়াজআলনাহা রুজুমান লিশ-শায়াতিন ওয়া আ'তাদনা লাহুম আযাবাস সাঈর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের মধ্যে সুন্দর সুন্দর তারকা দিয়ে আমি আকাশকে সুসজ্জিত করেছি। মুসলমান বন্ধুগণ আমার, এই সুন্দর সুসজ্জিত তারকা মণ্ডিত আকাশের কসম আল্লাহ করেছেন, বলেন সুবহানাল্লাহ। মুসলমান বন্ধুগণ আমার, এই যে আসমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের মাথার উপরে আল্লাহ তাআলা ফিট করেছেন। যে আসমানের কসম আল্লাহ করেছেন, স্তরে স্তরে আল্লাহ তাআলা সাতটা আকাশ আল্লাহ সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আমি আকাশ স্তরে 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 আমি সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন উনার এই সুন্দর সৃষ্টি আকাশের কসম করলেন, তারকা বিশিষ্ট আকাশের কসম আল্লাহ তাআলা করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কত বড় বড় তারকাগুলো আল্লাহ সৃষ্টি করেছেন। সৌরজগতের মধ্যে আল্লাহ তাআলা বড় বড় তারকাগুলো আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এই কথাগুলো আল্লাহ রাব্বুল আলামিন তারকা খচিত মণ্ডিত আকাশের কসম আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজে করেছেন। ওয়াস-সামাই যাতিল বুরুজ, বড় বড় নক্ষত্র বিশিষ্ট আকাশের কসম। সুবহানাল্লাহ। নক্ষত্রগুলা কত বড় কত বড়। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম কসম করলেন এই আকাশের কসম, তারকা মণ্ডিত আকাশের কসম। দুই নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কসম করলেন, ওয়াল ইয়াউমিল মাউউদ, প্রতিশ্রুত দিবসের কসম। সুবহানাল্লাহ। প্রতিশ্রুত দিবসের কসম, কিয়ামতের দিনের কসম আল্লাহ করেছেন। সুবহানাল্লাহ। আলোচনার ধারাবাহিকতা বুঝবেন। প্রথমে তারকা মণ্ডিত গ্যালাক্সিযুক্ত আকাশের কসম আল্লাহ করেছেন, দ্বিতীয়ত আল্লাহ তাআলা প্রতিশ্রুত দিবসের কসম তথা কিয়ামতের দিনের কসম আল্লাহ কোরআনে করেছেন। সুবহানাল্লাহ। ওয়াল ইয়াউমিল মাউউদ, কসমগুলা বড় বড় কসম, কিয়ামতের দিনের কসম। মুসলমান বন্ধুগণ আমার, আমরা সবাই জানি এই পৃথিবীতে এসেছি, আবার একদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব, পৃথিবীর মায়া একদিন ছেড়ে চলে যাব, কবর জগতে চলে যাব। কবরে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আবার আমাদেরকে ইসরাফিলের সিংগার ফুৎকারের মাধ্যমে তুলবেন। ওই যে আমরা উঠব আর সকলেই কিয়ামতের ময়দানের দিকে ছুটব। ওই কিয়ামতের দিনের শপথ আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজের দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা করেছেন। কিয়ামতের দিনের কসম আল্লাহ করেছেন, প্রতিশ্রুত দিবসের কসম আল্লাহ করেছেন।
কত বড় গুরুত্ব আল্লাহ তাআলা বুঝিয়েছেন। এ মুসলমান বন্ধুগণ আমার, পৃথিবীতে যত ধরনের যত ঝড় তুফান হোক, যত বিশ্বযুদ্ধ হোক, মারামারি হোক, বোমা হামলা হোক, কোন বোমার কারণে কিন্তু কোনোদিন একটা পাহাড় ফেটে যায় নাই, কোন বোমা হামলার কারণে কোনোদিন ছাদের মধ্যে গিয়ে কোনো স্পট পড়ে নাই, আকাশের মধ্যে কোনো স্পট পড়ে নাই, সূর্যের মধ্যে কোনো স্পট পড়ে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা দিনের কসম করলেন, এটা হলো কিয়ামতের দিনের কসম। এ দোস্ত, যখন কিয়ামত যখন শুরু হয়ে যাবে, আল্লাহ তাআলার সৃষ্টি এই যে সূর্য আমাদের উপরে, কত উপরে, নয় কোটি তিরিশ লক্ষ বর্গ মাইল উপরে সূর্য, এত উপরে সূর্য। কিন্তু কিয়ামতের দিন যখন কিয়ামত শুরু হয়ে যাবে, সেই সূর্যটাও ভেঙ্গে ভেঙ্গে জমিনে পড়ে যাবে। মুসলমান বন্ধুগণ, আবার আসমান ভেঙ্গে ভেঙ্গে জমিনে পড়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ইযাস সামাউ ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইযাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইযাল কুবুরু বু'সিরাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন কিয়ামত শুরু হবে, ইযা সামাউ ফাতারাত, ওই যে আকাশ।